একটি শহর কিসের উপরে দাঁড়িয়ে থাকে? পাথর, মাটি আর কনক্রিট, এই তো। কিন্তু যদি বলি ইউরোপের সবচেয়ে আকর্ষণীয় শহরগুলোর মধ্যে একটি Venice দাঁড়িয়ে আছে শুধুমাত্র কাঠের স্তূপের উপর, তাও আবার হাজার হাজার বছর ধরে? শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্য। পৃথিবীর সব শহর মাটির উপরে গড়ে উঠলেও Venice শহরের ভিত্তি হলো মাটির নিচে থাকা হাজার হাজার কাঠের স্তম্ভের উপর। আক্ষরিক অর্থে এটি একটি ভাসমান শহর। শুধু সৌন্দর্য আর ইতিহাসের জন্যই নয়, Venice বিস্ময়কর প্রকৌশলের এক জীবন্ত নিদর্শন, যার জন্মই হয়েছিল বিপদাপন্ন মানুষের বেঁচে থাকার এক অনন্য প্রয়াস থেকে। সময়টা প্রায় 1500 বছর আগের। 452 সালে রোমান সাম্রাজ্য প্রায় ভেঙে পড়েছে। ঠিক এই সময় ইউরোপের যোদ্ধা জাতি হুনরা হামলা চালালো বর্তমান ইটালির উত্তরাঞ্চলে, পুড়িয়ে দিল একের পর এক সমৃদ্ধ নগরী। নিরাপদ আশ্রয়ের খোঁজে স্থানীয় বাসিন্দারা আশ্রয় নিল অ্যাড্রিয়াটিক সাগরের তীরে ছড়িয়ে থাকা ছোট ছোট দ্বীপে। কিন্তু দ্বীপগুলো ছিল ভীষণ প্রতিকূল। চারপাশে পানির নিচে কাদামাটি, বসবাস তো দূরে থাক, পা রাখার মতো জায়গাও ছিল না। এমন কঠিন জায়গায় শহর গড়ার চিন্তা একেবারে অসম্ভব মনে হতে পারে, কিন্তু মানুষের টিকে থাকার অদম্য ইচ্ছা এবং অসম্ভবকে সম্ভব করার দৃঢ় সংকল্প থেকেই জন্ম নিল Venice শহর। তারা প্রথমেই ক্রোয়েশিয়ার বন থেকে সংগ্রহ করল বিশাল বিশাল কাঠের স্তম্ভ। তারপর সেগুলোকে শক্ত পাথরের মাটির স্তরে পৌঁছানো পর্যন্ত ঢুকে ঢুকে বসানো হলো। হাজার হাজার স্তম্ভ পাশাপাশি বসানোর কারণে কাদামাটি থেকে পানি সরে গিয়ে তৈরি হলো এক শক্ত ভিত্তি। এখন প্রশ্ন জাগতে পারে যে এই কাঠ কি পচেনি? আশ্চর্যের বিষয় হলো কাঠগুলো পানির নিচে বাতাসের সংস্পর্শ পায় না বলেই পচেনি। এর উপরে বসানো হলো কাঠের তক্তা। এভাবেই তৈরি হলো ভেনিসের বিখ্যাত কাঠের ভিত্তি। ভেনিসিয়ানরা বুঝতে পেরেছিলেন ভারী ভবন বানালে বিপদ ঘটতে পারে, তাই তারা ভবন নির্মাণ করলো অত্যন্ত হালকা এবং টেকসই। সিমেন্টের পরিবর্তে ব্যবহার করলো এক বিশেষ ধরনের লাইম ম্যাটার, যা মাটি একটু সরে গেলেও ফাটে না বা ভেঙে পড়ে না। তারা তিনতলার বেশি ভবন বানায়নি। দ্রুত এই পদ্ধতি সফল হলো। আশেপাশের দ্বীপেও ছড়িয়ে পড়ল বসতি। শুরুতে ভেনিসের ছিল না কোনো রাস্তা, ছিল না কোনো সেতু। শত শত বছর ধরে শহর জুড়ে ছিল নৌকা। কিন্তু জনসংখ্যা যখন বাড়তে শুরু করলো, ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র রিয়ালতো দ্বীপে পৌঁছাতে তখন প্রয়োজন হলো একটি সেতুর। তখন ঘোষণা দেওয়া হলো সেরা নকশাকারী পাবেন বিশেষ পুরস্কার। এরপর নির্মিত হলো কাঠের ভাসমান সেতু বা পন্টুন ব্রিজ। কিছুদিন পরে এক ঝড়ে সেটি উল্টে গেল, কিন্তু ভেনিসিয়ানরা হাল ছাড়ার লোক ছিলেন না। এরপর 10,000 কাঠের স্তম্ভ ও 12,000 পাথরের ব্লক ব্যবহার করে নির্মিত হলো এক নতুন ব্রিজ। সেই সেতু এখনও পর্যন্ত ভেনিসের কেন্দ্রে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে।
এবারে সমস্যা দাঁড়ালো সুপেয় পানির। চারিপাশে লবণাক্ত পানি, নদী বা ঝর্ণা কিছুই নেই। শুরুতে মূল ভূখণ্ড থেকে নৌকায় করে পানি আনা হতো, যা ছিল অত্যন্ত কঠিন ও ব্যয়বহুল। প্রকৌশলীরা তৈরি করলেন নতুন পদ্ধতি। নগরীর বিভিন্ন জায়গায় বড় বড় গর্ত তৈরি করা হলো। গর্তগুলো বিশেষভাবে কাদামাটি দিয়ে ঢেকে পানি ধারণক্ষম করে তোলা হলো। ওপরে দেওয়া হলো বালু ও পাথরের স্তর। বৃষ্টির পানি টাইলস দিয়ে প্রবাহিত হয়ে পৌঁছাতো এই গর্তে। ধীরে ধীরে এই পানি বালু ও পাথর ছেঁকে পরিষ্কার হতো এবং কূপের মাধ্যমে শহরের মানুষ পান করত এই বিশুদ্ধ পানি। শহর জুড়ে তৈরি হলো ৬০০টি কূপ, যা ছিল সেই সময় এক অভাবনীয় প্রযুক্তি। তবে তখনও রয়ে গেল সবচেয়ে জটিল একটি সমস্যা, বর্জ্য ব্যবস্থাপনা। প্রাথমিকভাবে বর্জ্য জানালা দিয়ে সরাসরি ফেলে দেওয়া হতো খালে। এতে শহর হয়ে উঠছিল অস্বাস্থ্যকর। কিন্তু সৌর শতকে ভেনিসের প্রকৌশলীরা আবার দেখালেন তাদের দূরদর্শিতা। তারা শহরের প্রতিটি বাড়ির নিচে তৈরি করলেন সরু সুড়ঙ্গ। সেখানে বর্জ্য জমা করত এবং প্রতিদিন জোয়ারের সময় সমুদ্রের লবণাক্ত পানি এসে বর্জ্য ভাসিয়ে নিয়ে যেত। এই স্বয়ংক্রিয় ব্যবস্থার জন্য লাগেনি কোনো যান্ত্রিক পাম্প বা আধুনিক যন্ত্রপাতি। প্রকৃতির নিয়মে শহর হয়ে যেত পরিষ্কার, জীবাণুমুক্ত ও গন্ধমুক্ত। এভাবেই ভেনিস ধীরে ধীরে রূপান্তরিত হলো ইউরোপের সবচেয়ে সমৃদ্ধ ও আকর্ষণীয় নগরে। আজ এত বছর পরেও ভেনিসের সেই প্রাচীন কাঠের ভিত্তি অবিশ্বাস্যভাবে টিকে আছে। শহরের প্রতিটি ভবন, ব্রিজ, খাল যেন হাজার বছর আগের মানুষের বুদ্ধিমত্তা, দক্ষতা, টিকে থাকার তীব্র আকাঙ্ক্ষার সাক্ষী। আজকের আধুনিক প্রযুক্তি এবং উন্নত বিজ্ঞান নিয়ে আমরা হয়তোবা অনেক কিছুই পারি, কিন্তু ভেনিস আমাদেরকে মনে করিয়ে দেয় সেই প্রাচীন সত্য, মানুষের চেয়ে বড় কোনো প্রযুক্তি নেই, আর সংকটের চেয়ে কোনো বড় শিক্ষক নেই। এই বিষয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকের ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে মিমজালের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।